ও মিতা, মিতা, আমার মন দিল অনেক খারাপ বুঝছেন। এই যে উত্তরার যে ঘটনাটা ঘটছে, হ্যাঁ, এই স্কুলে কালকে আমি আসি নাই বুঝছেন, কালকে আসি নাই, কালকে আসি বিকালবেলা, মানে ব্যবসার দিকে আর মন নাই, মনটা এত খারাপ, মনটা এত খারাপ, রাত ধরে কাঁদছি। আমার বউ যে ছিল ই দিবার লেগে, রক্ত দিবার লেগে, তো আমি একজনের জিজ্ঞাসা করলাম, কইলো যে এখন আর যায় না, বিকালবেলা অনেক চাপ পড়ে গেছে গা, হ্যাঁ, রক্ত আর নিচ্ছে না, তো আর আমি ওদিকে মুখ করিনি। তো যাই হোক, এখন মনটা অনেক খারাপ, ব্যবসা বাণিজ্য মানে ব্যবসা বাণিজ্যের দিকে মন নাই, কথা বুঝছেন, এখন ব্যবসা বাণিজ্যের দিকে মন নাই। তার বাদে যদি কেউ এই স্কুলে বাচ্চার জন্য আমাদের এখানে গাড়ি কিনতে আসে, তা আমি সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ না মানে এটা মুখে আর বলে তো হিসাব নাই, আমাদের ডিসকাউন্ট প্রাইস যেটা আছে মানে যতটুকু সম্ভব হয় আমরা দিয়ে দিব।
যতটুকু সম্ভব আমরা ছাড় দিব ইনশাল্লাহ। আর বিষয়টা যে আমার বাসা হচ্ছে ভাই হাসান ভাই, আপনি জানেন আপনার বাসা আমার বাসা এক জায়গায়, আপনার বাসা পোস্তগোলা ব্রিজের ওই পার, আমার বাসা জুরাইন।
আমাদের মন অনেক খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমার
তো এই বার্নিংয়ের সামনে গেলে আসলে মনটা কাঁদে।
হ্যাঁ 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 আমি আমরা আমি আমারও
এই দেখেন আমার হাত পশম দাঁড়ায় গেছে, দেখেন মানে কি বলবো, আমার আমারও পজিটিভ, কিন্তু আমি চাচ্ছিলাম যে ও নেগেটিভ রক্ত হইলে আমি যে কয় ব্যাগ লাগবে, সমস্ত রক্ত দিয়ে একটা বাচ্চা বাঁচানো যায় সেটা চেষ্টা করতাম,
হ্যাঁ হ্যাঁ মনে করেন এটা আসলে সবাই হৃদয় রাখছে।
পারলাম না।
এই স্কুলে আমার দুই বাচ্চা ভর্তি হওয়ার কথা ছিল গত বছর এই স্কুলেই।
খুব কষ্ট লাগে, খুব খুবই কষ্ট লাগে। এবং আমার দুই মেয়ে আজকে সকালে স্কুলে যাবে, আমার ওয়াইফ বলতেছে স্কুলে যাওয়ার দরকার নাই, স্কুলে কিভাবে দিবা, কোনো সিকিউরিটি নাই, কোনো গ্যারান্টি নাই, কখন কার বাচ্চা কিভাবে মারা যায় আল্লাহ ভালো জানে।
হ্যাঁ মানে হ্যাঁ, যাই হোক, এখন আমাদের সবাই ধৈর্য ধরা ছাড়া কোনো বুদ্ধি নাই।
আল্লাহ সবাই মানে কি বলবো, যারা মারা গেছে জান্নাত নসিব করুক, এবং যারা বাইচা আছে আল্লাহ তাদেরকে যার যার মার কোলে ফিরাই দেখ, মা বাবার কোলে ফিরিয়ে দেখ, এবং সুস্থ সুস্থভাবে ফিরাই দেখ।
আল্লাহ আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সকল ডাক্তারদের বলবো ভাই আপনারা সবাই এগিয়ে আসেন, বাচ্চাগুলার বাচ্চাগুলোর জন্য এগিয়ে আসেন, সবাই সহযোগিতা করেন।
হ্যাঁ করেন। আর মিতা, এই যে আজকে ব্যবসায়িক হিসেবে হলো বেশি আগের মতন মানে চিল্লায় কথা আসতেছে না, মোড আসতেছে না।
কথা বলার মুড নাই আজকে কেউ,
হ্যাঁ আমার হ্যাঁ স্তব্ধ হয়ে গেছি আর কি।
আমরা সবাই স্তব্ধ হয়ে গেছি, আমাদের মুখের ভাষা আসলে,
হ্যাঁ হ্যাঁ আমি গত সপ্তাহে মন খারাপ, এই দু তিন দিন ধরে পুরোটাই মন খারাপ, যার জন্য আপনারও আমরা পাইনি, আপনারও মন খারাপ।
হ্যাঁ আমরা আসলে সবাই যে যার জায়গা থেকে কি বলবো আমরা শোক পালন করতেছি।
হ্যাঁ হ্যাঁ সবাই হ্যাঁ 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 শোক পালন করতেছে।
যাই হোক, H B car selection limited আসছি আজকে লাইভ করতে। আমি আসার পরে দেখলাম আমার মিতার ওই মন আমার মতোই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিতা আসার পরেই বলতেছে, মিতা মানে কি হয়ে গেল, মানে এই ধরনের ঘটনা আসলে মাইনা নেওয়া কষ্ট, মাইনা নেওয়া কষ্ট।
হ্যাঁ মানে নেওয়া কষ্ট, মানে নেওয়া কষ্ট, অনেক কষ্ট। হ্যাঁ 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 আছে, চলতে হবে, মানুষের বেদনা আছে।
যাই হোক, ব্যবসা বাণিজ্য করতে হবে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে। সো যাই হোক, আমরা আস্তে আস্তে সবাই কর্মক্ষেত্রে চলে যাব। দেখেন একটা কথা ছিল এরকম, একটা মানে কথা ছিল এরকম যে মানুষ চলে যাবে, দুই তিন দিন খারাপ লাগবে, এরপরে একটা সময় না মানুষ আস্তে আস্তে ভুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলে হ্যাঁ
কিন্তু এই ধরনের ঘটনা আমার মনে হয় হৃদয়ে এমন দাগ কাটছে কখনো ভোলার নয়, ভোলার নয়, ভোলার নয়।
আর ঘটে নাই, বলার নাই, বলার নাই। হ্যাঁ যাই আমরা হ্যাঁ হ্যাঁ আঠারো মডেল একটা হেরিয়ার নিয়ে আসছে আজকে।
ওকে মিতা, আমরা একটা আঠারো মডেলের হেরিয়ার মনে হয় না, দুই হাজার আঠারো মডেলের একটা হেরিয়ার এডভান্স প্রিমিয়াম প্যাকেজ, তেইশে রেজিস্ট্রেশন, মডেল বোধ হয় দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন বাইশ, বাইশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল বাইশে রেজিস্ট্রেশন, এডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার।
হ্যাঁ অ্যাডভান্স প্রিমিয়াম তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ আঠারো বাইশ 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 হ্যাঁ হ্যাঁ
একজন লেখছে সোহান হোসেন ভাই, বাবা হলে বোঝা যায় সন্তান হারানোর কষ্ট কতখানি, একদম বাস্তব কথা।
জি হ্যাঁ, এটা বাস্তব কথা, বাস্তব কথা, একেবারে বাস্তব কথা ভাই।
এবং এই ঘটনার পরে যাদের সন্তান আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা টের পাইছে, তারা অনুভব
হ্যাঁ, আমার তো
তারা কেউ বোঝে নাই ভাই।
করতে পারছে। যাদের সন্তান নাই তারা বোঝে না।
আমার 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 একটা বাচ্চা ক্লাস ফোরে পড়ে, আমার একটা মেয়ে ক্লাস ফোরে পড়ে, একটা সিক্সে পড়ে। আমার বাচ্চা সমবয়সী বাচ্চারাও মারা গেছে ভাই। আমার এটা সবচেয়ে বেশি কষ্ট লাগে।
হুম, এই তো যাদের সন্তান নাই তারা এটা হয়তো ওইভাবে অনুভব করতে পারবে না।
হ্যাঁ অনুভব করতে পারে না।
আপনি হয়তো বুঝেন নাই, কিন্তু আপনার মা আপনার বাবাকে জিজ্ঞেস করেন তাদের কেমন লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে? এটা সবাই হৃদয় লাগছে।
যাই হোক, দেখেন leather seat, push start, seat memory, seat power, sunroof, double seat power, sunroof, moonroof, J B L, ব্যাগডালা auto, সবকিছু আছে।
Seat double one, double seat power এবং এবং সিট সিটে হিটার আছে এবং কুলার দুইটা দুইটাই আছে, সিট হিটারও আছে এবং কুলারও আছে।
হিটার কুলার দুইটাই আছে না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে সুইচ দেওয়া আছে, হিটার এবং কুলার দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, কুলার দুইটাই আছে।
আঠারো মডেলের বডি কিট সহ অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, তেলের গাড়ি, নন হাইব্রিড, ব্যাগডালা অটো, জেবিএল সহ।
বডি হ্যাঁ চলে গেল, হ্যাঁ নন হাইব্রিড। হ্যাঁ
আঠারো মডেলের এই হেরিয়ারটার দাম কিরকম মিতা?
মিদা, আমরা এই গাড়িটার দাম চাচ্ছিলাম বা বাষট্টি লাখ।
বাষট্টি লাখ টাকা।
জি
কতটুকু ফ্রেশ একটু দেখায়।
আচ্ছা, বাষট্টি লাখ টাকা। এই হচ্ছে আপনার জেবিএল গাড়ি, মনে হয় ওয়াশ পলিশ হয় নাই, তারপরও মোটামুটি যা মনে হচ্ছে অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি।
মিদা, এই এই গাড়িটা বসুন্ধরার বাইরে কোনো সময় যায় না, বসুন্ধরা স্কুল দুটা বাচ্চার জন্য এই গাড়িটা কিনছি।
তাই
হ্যাঁ, যার গাড়িটা উনি উনি বসুন্ধরা ইয়ের ব্যবসা করে, এই যে
স্পেয়ারটা স্পেয়ারটা আনইউজ, টোটালি আনইউজ।
আসলেই?
রিয়েল এস্টেট ব্যবসা করে বসুন্ধরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি বললো যে এটা আমার দুইটা বাচ্চার জন্য রাখছি, শুধু এই স্কুলে যায় আর আসে, অন্য কোনো কাজ নাই তার।
এই গাড়ি দিয়া দেখেন টায়ারের মধ্যে যে নাম্বারটা দেখেন, টায়ার ইউজই হয় নাই, টায়ার খোলেই নাই,
হ্যাঁ, এখন ওনার বাচ্চারা বলছে আব্বু গাড়িটা পাল্টাই দাও, মানে মুখ কথা একটা কথা কইছে পাল্টাই দিছে, পাল্টাই দিলাম।
গাড়ি পাল্টাবে। বাচ্চার একটা কথায় গাড়ি চেঞ্জ।
হ্যাঁ, এই দেখেন, মানে বাচ্চারা ভালোবাসে না কেমনি, মানে এই বাচ্চা খালি কইছে আব্বু এই গাড়িটা ওই বাচ্চাই পছন্দ করে কিনছে, একবার সর্বোচ্চ গ্রেডের গাড়ি, এটার উপর আর গ্রেড হয় না কোনো।
হ্যাঁ হ্যাঁ, গ্রেড হয় না। হ্যাঁ
এই বাচ্চা কইছে আব্বু আমার একটা মানে এর চেয়ে বড় গাড়ি কিনবো, প্রাডো গাড়ি কিনবো।
আচ্ছা, বাচ্চার এক কথায় দেখেন এত সুন্দর গাড়ি কিন্তু চেঞ্জ করে ফেলছে।
অলরেডি আমাকে বলছিল যে ভাই আমার একটা প্রাডো গাড়ি বানাই দেন, সুন্দর গাড়ি নিয়েছে। হ্যাঁ
যাই হোক, বাচ্চাদের জন্য আমাদের সর্বোচ্চটা দেওয়ার
হ্যাঁ হ্যাঁ, তাকে বলবো না, নতুন গাড়ি, এটা নতুন গাড়ি আসলে দেখলে বাষট্টি লাখ টাকা চাচ্ছি এবং
একটা ইয়ে থাকে। সো যাই হোক, এই গাড়ি নিয়ে আর বেশি কিছু বলবো না, অন্য গাড়ি আছে দেখাবো। বাষট্টি লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, মডেল
ইঞ্জিন রুমে দেখা যায়, ইঞ্জিন
সর্বোচ্চ গ্রেডের গাড়ি। হ্যাঁ বাই বডি সহ
আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মডেলিস্টা বডি কিট সহ। আর এই শোরুমে কিন্তু আপনার বারো তেরো লাখ টাকার গাড়ি অভাব নাই। পিছনে দেখলাম জি করল্লা আছে, রাশ আছে, এক্স করল্লা আছে, আর মোটামুটি আমার পিছনেও একটা স্কোয়ার গাড়ি আছে, আর হেরিয়ার মোটামুটি তিন চারটা আছে।
অভাব নেই। হ্যাঁ হ্যাঁ
গাড়ি কিন্তু স্টার্ট হয়,
গাড়ির ইনস্টান্ট সাউন্ড বোঝা যায় না,
গাড়ি স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে, আসলেই সাউন্ড বোঝা যায় না। এবং গাড়ির ভিতরকার এই যে দেখেন মার্কিং গুলা এখনো স্পষ্ট, প্রত্যেকটা জায়গায় মার্কিং বোঝা যাচ্ছে। এবং এই গাড়ি মানে যে সরাসরি এসে দেখবে, না নিতে পারলে আফসোস করবে। একদম ফ্রেশ,
না নিতে পারলে আফসোস করবে।
সকাল মাউন্টেন মার্কিং
হ্যাঁ
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
রয়ে গেছে।
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ মিতা, আমার কাছে কিন্তু পাঁচটা হেরিয়ার আছে, পাঁচটা হেরিয়ার আমার কাছে কিন্তু এক লগে পাঁচটা হেরিয়ার।
পাঁচটা হেরিয়ার আছে, পাঁচটা হেরিয়ার আছে।
হ্যাঁ, কালকে আরেকটা আছে আপনার
হুম, একটু দেখেন, একটু একটু দেখেন, একটু দেখেন।
পাঁচটা হেরিয়ার আছে,
এদিকে আসলে অনেকগুলো গাড়ি আছে, আমরা একটা একটা করে সব দেখাবো।
হ্যাঁ, এখন আমরা এই নোয়ার আগে দেখে দিই, নোয়াটা দেখে বাইরে কোন বাইরে দেখে।
এখন কোনটা দেখাবেন? একটা স্কোয়ার, স্কোয়ার কত মডেল?
এটা স্কোয়ার আঠারো মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ, জিআইপি ম্যাম,
আঠারোর হেরিয়ার দেখছেন, এটা হচ্ছে original advance premium, sorry G I premium.
হ্যাঁ GIP ma'am,
এটা হচ্ছে আপনার এই যে ডাবল প্রজেকশন, একটা ছোট লাইট আছে, এই ছোট লাইট থাকলে এটা জিআই প্রিমিয়াম হবে।
ছোট লাইট আছে, জিআইপি ম্যাম,
ওইটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম আর এটা হচ্ছে জিআই প্রিমিয়াম।
হ্যাঁ জিআইপি ম্যাম
ঠিক আছে, স্কোয়ার আঠারো মডেল, এটাও কি আনরেজিস্টার্ড?
আন্ডারস্ট্যান্ড।
এই গাড়িটা রেজিস্ট্রেশন হয় নাই, দুই দরজা power, push start, emergency brake, captain seat, maroon seat,
হ্যাঁ, brake, maroon seat, full load গাড়ি, এটা ফুল লোড গাড়ি।
একদম একদম ফুল লোড, ফুল অপশন।
মিরা দেন না, এই গরমের মধ্যে আমরা কিন্তু ঘামাইতেছি, আর এটা কিন্তু গ্লাস ঘামাইতেছি।
এটার গ্লাস গামাইতেছে। এই পিয়াল ভাই, পিয়াল ভাই গ্লাসটার মধ্যে একটু মোছা দেন।
হ্যাঁ,
ওই দেখেন, দেখছেন শীতকালের মতো, দেখেন, দেখছেন একদম পুরা গ্লাস গুলো হয়ে গেছে।
ঘামাইতেছে ঘামাইতেছে, মানে নতুন গাড়ি।
ওকে, এসিটা অনেক ঠান্ডা হয়। এবং আপনার এই যে এখানে উডেন গুলা দেখেন, সিট হিটার অপশনও আছে, এই যে সিট হিটার।
এবং এটা কিন্তু মার্কেটের চেয়ে পাঁচ সাত লাখ টাকা কম পাইব ইনশাল্লাহ।
ও আবার এখানে কিন্তু মনিটরও আছে না।
মনিটর আছে
আনরেজিস্টার্ড গাড়ি মার্কেট থেকে পাঁচ ছয় সাত লাখ টাকা কম।
কম। হ্যাঁ, আপনি একটা এই এই মডেলের গাড়ি বা উনিশ মডেলের গাড়ি আপনি বিয়াল্লিশ লাখের নিচে কিনা পারবো না। এই গাড়ির গাড়ি
আনরেজিস্টার্ড জিআই প্রিমিয়াম আঠারো মডেল, আপনারটার দাম কত?
যে প্রিমিয়াম বিয়াল্লিশ লাখের নিচে কিনা পারবো না। আমার এটা আমি কিন্তু অনেক কম চাচ্ছি, আমরা এটা চৌত্রিশ লাখ পঞ্চাশ চাচ্ছি, আঠারো মডেল।
কত দাম? আঠারো মডেল চৌত্রিশ লাখ পঞ্চাশ, এটা হচ্ছে আপনার জিআই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তারপরে এখানে আরো একটা স্কোয়ার আছে, এটা কত মডেল?
হ্যাঁ, এটা আঠারো, এটা সতেরো।
সতেরো মডেল। এটা রেজিস্ট্রেশন কত?
জি,
বিশ মনে হয়,
একুশে।
বাইশ। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বো মনে হয়
সতেরো মডেল না? সতেরো মডেল না আঠারো? আঠারো মডেল। আচ্ছা, এটা হচ্ছে আঠারো মডেল গাড়ি, আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। আর দামটা হচ্ছে আপনার পঁচিশ লক্ষ, সরি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লাখ পঞ্চাশ হাজার
আচ্ছা, বত্রিশ লাখ পঞ্চাশ, এটার দাম হচ্ছে বত্রিশ লাখ পঞ্চাশ। এটা হচ্ছে আঠারো মডেল গাড়ি, এটাও দুই দরজা পাওয়ার।
পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং মাশাআল্লাহ এখানে অনেকগুলো গাড়ি আছে, ক্যাপ্টেন সিট, এবং প্রত্যেকটা গাড়ি সুন্দর এবং খুব কম চলা।
হ্যাঁ, চলা এটা এই এই একটা সতেরো হেরিয়ার আগের সাইজ করে।
এরপরে নেক্সট নেক্সট কি আছে মিতা? হ্যাঁ, সতেরো মডেলের আরো একটা হেরিয়ার না?
হ্যাঁ, সতেরো হেরিয়ার আছে আমার কাছে পাঁচটা টোটাল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে যেই স্কোয়ারটা দেখালাম আমরা এই মাত্র, সতেরো না, এটা আঠারো মডেলের গাড়ি, বাইশ রেজিস্ট্রেশন, বত্রিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, স্কার্টটা দেখেন, আঠারো মডেল গাড়ি। হ্যাঁ, বত্রিশ লাখ পঞ্চাশ।
আর দুই লাখ টাকা বাড়াইলে আনরেজিস্টারটা নিতে পারবেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে সতেরো মডেলের আরো একটা হেরিয়ার, এটাও অ্যাডভান্স প্রিমিয়াম,
হ্যাঁ, আরেকটা হেরিয়ার, এটা এটা সতেরো, এটা আছে একটা ষোলো, পনেরো ষোলো সতেরো আঠারো, মানে পাঁচটা গাড়ি আছে আমার কাছে।
ষোলো, সতেরো, আঠারো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
আঠারো, পাঁচটা গাড়ি আছে মিটার, অনেকগুলি গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা মিতা, সতেরো মডেলের দাম কত?
আমার সতেরো মডেলটার দাম হলো এটা ষাট লাখ, হয়তো কিছু অনার করে দিয়ে দেবে।
আচ্ছা, আর এটা হচ্ছে ষোলোর মডেল, এটা
এটা ষোলো মডেল, এটার দাম বান্ন লাখ।
বাউন্ন লাখ টাকা।
হ্যাঁ, এটার দাম পঞ্চাশ লাখ।
আর এটা মডেল দুই হাজার পনেরো। হ্যাঁ, কি হলো চাচা বাইশটা কি?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ লাখ। বেচতে হইব, আর পালতে চাই না, হ্যাঁ কিনা দামে
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে পঞ্চাশ লাখ টাকা ষোলোর মডেল। আর এইখানে আছে আপনার একটা পনেরো মডেল, এটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ তেলের গাড়ি।
হ্যাঁ এটা আমি আগে আগে অ্যাড দিছিলাম, এটা অনেক জানে, এটা আটত্রিশ লাখ টাকা উনচল্লিশ লাখ টাকা দাম দিছিলাম।
হ্যাঁ, এটার দাম কত যেন? আটত্রিশ উনচল্লিশ এরকম। ফোন দিয়েন, কমাই দিয়েন।
হ্যাঁ এরকম দিছিলাম, আসলে এটা কমাই দিব না।
এরপরে এটা কি এক্স করোলা, মডেল কত?
হ্যাঁ আসুক। এক্স করোলা আছে, মডেল হলো আপনার এই চার চার তেরো তেরো লাখ তেরো লাখ X Corolla.
তেরো লাখ টাকায় X Corolla sky blue colour, model দুই হাজার চার মডেল।
আর চার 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 তাহলে এক্স করোলা একটা আছে, এটা হলো এগারো লাখ, তিনের তিনের
তারপরে কি দেখাবেন? এটা জি করোলা, এটা হচ্ছে জি করোলা তিনের মডেল, বিস্কিট কালার ইন্টেরিয়র,
হ্যাঁ জি করলা তিনের মডেল, একের মডেল একের মডেল সরি একের মডেল, এটার দাম হলো এগারো লাখ এগারো লাখ।
এগারো লাখ টাকা একের মডেল।
এলিয়ন আছে, এলিয়ন আছে দশের, হ্যাঁ কেউ যদি আসে একুশ লাখ, এটার দাম একুশ লাখ।
এলিয়ন দশের গাড়ি, একুশ লক্ষ টাকা।
হ্যাঁ একুশ লাখ।
ওকে, এরপরে
মিতা মাল তো একখান আনছি, এটা মাল একখান বিস্কিট মানে কি এক্সট্রেইল Seven seat, এটা মাখম মাখম মাখম, এটা মাখম, এটা এটা মাখম, এটা এটা মাখম, হ্যাঁ হ্যাঁ ওয়াশ চলতেছে, এটা মাখম।
এটা কি? আয় হায় হায়, বিস্কিট পুরা। এক্সট্রেইল ফাইভ সিট না seven seat? Seven seat. আর এটা কালারটা কিন্তু আপনার, এটা কিন্তু ব্রোঞ্জ কালার নাকি রেইনবো কালার না? ওয়াশ চলতেছে। আচ্ছা দেখেন একটু, এটা এক্সট্রেইলটা, ওরে বাবা ভিতরে তো মানে হ্যাঁ, এটা তো panoramic sunroof, moonroof, seven seat, full loaded, seat heater আছে।
মিতা এটা দেখলে কেউ খেয়ে যাবো না, এটা দেখলে কেউ খেয়ে যাবো না এটা। হ্যাঁ seat heater metre সব আছে, এবং তেলের গাড়ি, হ্যাঁ ড্রাইভিং সিটে পাবো,
এবং এটা এটা কি আপনার তেলের গাড়ি? এটা কিন্তু ড্রাইভিং সিটও পাওয়ার, এই দেখেন প্যাসেঞ্জার সিট, ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার।
দুইটাই
আচ্ছা এটা রং ইয়ে হইতেছে, ওয়াশ করা হইতেছে, কালারটা আসলে সুন্দর।
ওয়াশ করা হইতেছে, সুন্দর
ওয়াশ করা অবস্থায় একটু ভিতরটা দেখেন, খালি সাবান, শ্যাম্পু আর পানি।
দেখেন কালারটাও সুন্দর, গাড়িটাও সুন্দর, গাড়িটাও একের গাড়ি।
এটার দাম কত মিতা?
এটার দাম বিয়াল্লিশ লাখ, মডেল আঠারো, উনিশের রেজিস্ট্রেশন,
মডেল আঠারো মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি এবং সানরুফ মনরুফ সহ, ভিতরে ফুল বিস্কিট কালার।
সব ফুল ফুল লোড গাড়ি, ফুল লোড গাড়ি, রাশ আছে, হ্যাঁ সাতের, হ্যাঁ
এখানে একটা টয়োটা রাশ আছে দুই হাজার সাতের, সাতের মডেল টয়োটা রাশ, পাল কালার, পনেরোশো সিসি, প্রজেকশন লাইট, দাম
হ্যাঁ হ্যাঁ সাড়ে তেরো লাখ, সাড়ে বারো লাখ, সাড়ে বারো লক্ষ টাকা, সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লক্ষ। এটার দাম হচ্ছে সাড়ে বারো লাখ টাকা। আচ্ছা, এইচবি কার সিলেকশন লিমিটেড, ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া, একটা হাতিল ফার্নিচারের শোরুম আছে মেইন রোডে, হাতিল ফার্নিচারের গলি দিয়ে ঢুকলেই পিছনে, অথবা চারশো আট বা নয় নাম্বার পিলারের মাঝখানে।
আমরা হ্যাঁ নয় না পারবেন কিন্তু আমার ছোট আরেকটা গাড়ি দেখাই দন লাগে, আমার চার তিন চারটা গাড়ি এক লগে এক্সট্রা অ্যাড দিয়েছিলেন না, এর মধ্যে একটা গাড়ি রয়ে গেছে, আর সবাই চালাইছি, একটা আছে, ওটার একটু দেখাই দিই যে এটা আছে।
চলেন চলেন। হুম, একটা আছে, কত মডেল?
কালকে আসার কথা ছিল কাস্টমার, পনেরো মডেল, একুশ লাখ করে ওই যে একখান খাড়া করে অ্যাড দিলাম না, একুশ লাখ টাকা এটা আছে, আর সবাই চালাইছে।
পনেরোর এক্সট্রেইল। হ্যাঁ আচ্ছা, মডেল পনেরো, তিনটা দিছিলাম না চারটা যেন, একটা আছে, একটা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ তিনটা ছিলাম, তিনটা। হ্যাঁ হ্যাঁ এটা এই গাড়িটা দেখে দিলাম, যেহেতু আমরা লাইভ অনেক বড় করতে পারি না, সমস্যা হয়।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, দাম মাত্র একুশ লাখ।
পনেরো থ্রি সিক্সটি ক্যামেরা আছে, হ্যাঁ একুশ লাখ।
আর এখানে টয়োটা রাশ থেকে শুরু করে নিশান জুকি, এলিয়ন, প্রিমিও, এক্সিও, সিএইচআর,
রাশ আছে, হ্যাঁ অনেক গাড়ি আছে। আমাদের শোরুমটা সবাই ভিজিট করবেন, আমাদের শোরুমটা ভিজিট না করলে আসলে আপনারা বুঝতে পারবেন না আমার এখানে কি গাড়ি আছে।
প্রচুর গাড়ির কালেকশন।
আমার প্রচুর গাড়ি, এবং আমি সেলও করি প্রচুর, আল্লাহর রহমতে।
আচ্ছা যাই হোক, অনেক পুরানা showroom H B car selection limited, সংসদ ভবনের ঠিক উল্টা পাশে।
আমি হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় বারো বছরের বেশি হয়ে গেছে না, এক যুগেরও বেশি সময় হয়ে গেল এই শোরুমের।
বারো বছর বেশি গেছে, আমি এক জায়গায় আছি আল্লাহর রহমতে। হ্যাঁ
সো সম্মানের সাথে এবং আপনার সততার সাথে অনেক বছর যাবত এরা ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছি, হ্যাঁ
ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন।
হ্যাঁ
বাইসেল এক্সচেঞ্জের সুবিধা আছে, যে কোনো গাড়ি আপনি চাইলে আপনার এক্সচেঞ্জ করতে পারবেন, নতুন গাড়ি লোনেও নিতে পারবেন।
চাইলে নিতে পারবেন, লোনও নিতে পারবেন।
জি, তাহলে মিতা আজকের মতো এখানে শেষ।
আমরা আসসালামু আলাইকুম।
মন দিল ভালো না, আগের মতো আর হাসি হাসি ওভাবে কথাও বলতে পারি না, হাসি আসে না।
জি জি না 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 কথা বলতে না, ঠিক আছে জি।
ঠিক আছে, ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু।